নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানা পুলিশের একটি বিশেষ অভিযানে 25 পিস ইয়াবা ট্যাবলেট সহ ফরহাদ রেজা ওরফে রুবেল নামে এক কুখ্যাত মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত মোহাম্মদ ফরহাদ রেজা ওরফে রুবেল সিদ্ধিরগঞ্জ থানাধীন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 3 নং ওয়ার্ডের রসুলবাগ আদর্শনগর এলাকার হুমায়ুন রেজার ছেলে। শুক্রবার 1 আগস্ট বিষয়টি নিশ্চিত করেছেন সিদ্ধিরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহিনুর আলম। এর আগে বৃহস্পতিবার 31 জুলাই রাতে রসুলবাগ আদর্শনগরে হারুন এর অটো গ্যারেজের সামনে থেকে ওই ইয়াবা সহ মোহাম্মদ ফরহাদ রেজা ওরফে রুবেলকে গ্রেফতার করা হয়। ওসি মোহাম্মদ শাহিনুর আলম বলেন, গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ী রুবেলকে জিজ্ঞাসাবাদ করলে সে দীর্ঘদিন ধরে ওই এলাকায় অভিনব কায়দায় ইয়াবা ট্যাবলেট পাইকারি এবং খুচরা বিক্রয় করে আসছে বলে স্বীকারোক্তি প্রদান করে। তিনি আরও জানান, তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা তৈরি করে তাকে নারায়ণগঞ্জ জেলা আদালতে পাঠানো হয়েছে। একটাই কথা, নিয়মিতভাবে মাদকের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।